ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো? তাও আবার যদি সেটা হয় বরের সঙ্গে, তাহলে তো কোনো কথাই হবে না। হ্যাঁ, আবারও আমি বেরিয়ে পড়েছি আমার বরের সঙ্গে ঘুরতে যাওয়ার জন্য। তো আজকে কোথায় ঘুরতে গেছিলাম সেই গল্পই তোমাদেরকে বলবো আর তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো। তো হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তা Chhanda's lifestyle-এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা গিয়েছিলাম উইন্ডমিল। আমাদের কোয়ার্টার থেকে উইন্ডমিলের দূরত্ব ছিল 18 কিলোমিটার। আর আমি আর আমার বর দুজনে গিয়েছিলাম। সেই দিন আর কোনো বন্ধু যায়নি, তো আমরা দুজনে স্কুটিতে গিয়েছিলাম। আমাদের 16-18 কিলোমিটার দূরত্ব। আমরা বিকেল 4টের সময় বেরিয়েছিলাম আর আমরা 1 ঘন্টার মধ্যে সেখানে পৌঁছেও গিয়েছিলাম। প্রথমবার আমার যে বরের সঙ্গে এতটা দূরে আমি বাইকে করে যাচ্ছি। এর আগে আমি কখনও এত দূরে যাইনি। বাড়ি থেকেও খুব জোর 5 কিলোমিটার দূরত্ব আমি গিয়েছিলাম, কিন্তু যে 18 কিলোমিটার দূরত্ব আমি কখনোই যাইনি। তো এই রাস্তাটা যখন আমরা যাচ্ছিলাম তখন একবারের জন্য মনে হচ্ছিল না যে আমরা অন্য রাজ্যে আছি। মনে হচ্ছে যে আমি আমার নিজের রাজ্যে আছি আর আমার চেনা জানা রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। কারণ চারিদিকে সবুজ মাঠ, গাছপালা, নিজের গ্রামে যেরকম রাস্তাঘাট হয় সেরকমই। আর এই যে পাহাড় দেখা যাচ্ছে, এখানে চারিদিকে শুধু পাহাড়। এটা শীতকালে বলে যে শুকনো দেখাচ্ছে, মরুভূমির মতো লাগছে, কিন্তু বর্ষাকালের টাইম আসলে পুরো পাহাড়টি সব কিছুটা সবুজ ঘাসপালায় ঢাকা থাকে। তো এখনও খুব সুন্দর লাগছে, আর তখন নাকি আরও বেশি সুন্দর লাগবে অবশ্যই। তো আমরা পাহাড়ে উঠে পড়েছি। পাহাড় থেকে যে নিচের দৃশ্যটা কতটা সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমরা একেবারে চূড়ার একটু সামান্য নিচে আছি, একেবারে ওপরে আমরা উঠিনি, কারণ সেদিন আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। এর আগে যেতে, আর যেহেতু আমরা দুজন ছিলাম সে কারণে আর আমরা যাইনি, অন্য কোনো দিন আসবো। আর পাহাড়ে ওপরে সব শুধুই ক্যাকটাস গাছ, আর একটু উপরে উঠলেই আমরা একেবারে শেষ চূড়ায় উঠে পড়তাম। তো আমার খুব ইচ্ছা ছিল যে ওপরে চূড়া ওঠার জন্য, কিন্তু কি করব, যেহেতু আমরা লেটে গিয়েছি সে কারণে আর উঠতে পারলাম না। তো এখানে একটা মন্দির আছে, ওই যে দেখতে পাচ্ছ সাদা কালারের যে মন্দিরটা দেখা যায়, ওটাই মন্দির, কিন্তু কী মন্দির সেটা আমাদের জানা ছিল না। তো আমরা দুজনও ওখানে যাই যে কী সে মন্দিরটা সেটা দেখার জন্যই। তো আমরা যাচ্ছি, রাস্তাতে কেউ ছিল না, শুধুমাত্র আমরা দুজন। খুব ভালো লাগছিলো যে চারিদিকে নিস্তব্ধ, কোনো কেউ নেই। কিসের মন্দির সেটা দেখার জন্য আমরা মন্দিরেও চলে গিয়েছিলাম। তা মন্দিরের সামনে পোস্টার দেখে আমরা বুঝতে পারলাম যে এটা সাই বাবার মন্দির। তো রাস্তায় অনেককে দেখছিলাম যে তারা হেঁটে আসছে, তো হয়তো এই মন্দির আসার জন্যই তারা আসছিল। তো আমরা উপরে সিঁড়ি দিয়ে উপরে উঠে আসার পর জায়গাটা খুবই সুন্দর লাগছিলো মন্দিরটি। তো প্রথমে এই যে একটা সিংহ আছে, এরপর চারিদিকটা ঘুরে আমরা দেখলাম। দেখার পর এই এখানে একটা ছোট্ট পাড়া মহাদেবের লিঙ্গ আছে। এই যে এই ঠাকুরটি আমরা দেখতে এসেছি। মন্দির ঘোরার পর আমরা সোজা পাহাড় থেকে নেমে এসে উইন্ড মিলে গিয়েছিলাম। এই যে উইন্ড মিলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই প্রথমবার আমি উইন্ড মিল দেখলাম। তো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে like, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।